দেখুন, ডিজিটাল ইন্ডিয়াতে কিন্তু অনেক কিছু হতে চলেছে।
एक और बड़ी खबर इस बीच, अब पूरे देश में जमीन रजिस्ट्री के 117 साल पुराने नियम खत्म होने जा रहे हैं। जी हां, नए कानून के तहत कई बदलाव होंगे और संपत्तियों का ऑनलाइन रजिस्ट्री अनिवार्य होगी।
নমস্কার, welcome you present thing. আমি হলাম mrinal Roy. ইউপিআই আইডি ও আধারের পর এবার বাড়ির জন্য ডিজিটাল আইডি তৈরির পরিকল্পনা কেন্দ্র। Soon every Indian address may get a unique digital ID. দেখুন, এর ফলে কিন্তু যে ইললিগাল ইমিগ্রেশন সেটাও কিন্তু আটকে যাবে অনেকটা। দেখুন, ঠিক কী করে কি হবে, কি ভাবছে সরকার এবং কবে সেটি লাগু হবে, সব কিছুই আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি, please subscribe this channel and press the bell icon. দেখুন, এক্স্যাক্টলি কী হচ্ছে যদি আমরা বলি, অলরেডি কিন্তু ভারত সরকারের একটা ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার কিন্তু রয়েছে, তাতেই কিন্তু আধার কার্ড, ইউপিআইয়ের পরে কিন্তু যে প্রত্যেকটা বাড়ি রয়েছে তার কিন্তু একটা ডিজিটাল যে আইডি সেটা কিন্তু চালু করতে চাচ্ছে সরকার। এর ফলে কিন্তু অনেক ফায়দাই রয়েছে। পার্মানেন্ট বাড়ির অ্যাড্রেস সেটি কিন্তু তৈরি হয়ে যাবে। এর ফলে কিন্তু প্রত্যেকটা মানুষকে তার বাড়ি ওয়াইজ কিন্তু আইডেন্টিফাই করা পসিবল। দেখুন, what is the digital address ID project? Already কিন্তু যেটা বললাম, ডিজিটাল আইডি একটা পার্মানেন্ট কিন্তু জিও ট্যাগ যে বলা হয় সেটার মাধ্যমে কিন্তু হবে। অলরেডি কিন্তু যে লাইক আধার ইউনিক আইডি রয়েছে, ইউপিআই ইউনিক আইডি রয়েছে, তেমনি কিন্তু একটা বাড়িরও ইউনিক আইডি হবে। সেটি 10 ক্যারেক্টারের আলফাবেটিক কোড হবে। এটা কিন্তু লোকেশন বেসড আইডি। অনেকের মনে হতে পারে যে লোকেশন বেসড আইডি এটা কী করে পসিবল একটা বাড়ির। দেখুন, অনেকে শুনেছেন যে লঙ্গিটিউড ল্যাটিটিউড, যে এক্স্যাক্টলি কোন লঙ্গিটিউড ল্যাটিটিউডে রয়েছে। মনে করুন এটা আমার বাড়ি, এই বাড়িটি এক্স্যাক্টলি কোন লঙ্গিটিউড ল্যাটিটিউডে রয়েছে সেইভাবে কিন্তু একটা রেজিস্টার করা হবে। সেইভাবে কিন্তু প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল বাড়ির জন্য কিন্তু একটা ইউনিক আইডি তৈরি হবে। অনেকের মনে প্রশ্ন হতে পারে যে আমাদের বাড়িতে পাঁচজন, সেক্ষেত্রে কিন্তু পাঁচজনের জন্য কি বাড়ির আলাদা ইউনিক আইডি হবে? এরকমটা হবে না, মানে একটাই বাড়ির আইডি হবে, সেক্ষেত্রে কিন্তু পাঁচজনের সাথে কানেক্টেড থাকবে। এর ফলে কিন্তু illegal immigrants কিন্তু আটকে যাবে। কি করে? অনেক সময় আমরা দেখি যে বাংলাদেশ থেকে অনেক ইনলিগাল কিন্তু লোকজন আসে, তারা কোথায় থাকবে? তাদের থাকার জন্য কিন্তু বাসস্থান চাই। সেই বাসস্থানটা কোথায় পাবে তারা? তাদের জন্য বাড়ি বানাতে হবে, বাড়ি বানানোর জন্য সরকারের কাছে যেতে হবে। সেক্ষেত্রে কিন্তু সরকার কিন্তু তাড়াতাড়ি আইডেন্টিফাই করতে পারবে যে এই লোকটা আমাদের দেশের হ্যাঁ কি না। এটা কিন্তু একটা বড় পদক্ষেপ বলা হচ্ছে সরকারের। তার পাশাপাশি যে এফিসিয়েন্সি, আমরা অনেক সময় দেখি পোস্ট অফিসে কোনো কিছু আসে, সেগুলো আমাদের কাছে পৌঁছয় না, কারণ পোস্ট অফিসও আসে সেটা একটা এলাকা ভিত্তিক আসে, এক্স্যাক্টলি তো বাড়ির অ্যাড্রেসে আসে না। অলরেডি যদি আমরা দেখি, আমাদের কিন্তু যে post office তার কোড কিন্তু 19101 রয়েছে, টোটাল পোস্টাল কোড যেটা ইন্ডেক্স বলা হচ্ছে, এবং এই পোস্টাল কোডেই কিন্তু 19101 দিয়েই কিন্তু টোটাল 1,54,725টি post office কিন্তু রান হয়। এবং যেটা বলা হচ্ছে 1972 সালের পরেই কিন্তু এই পোস্ট অফিসের যে কোড সিস্টেম সেটা কিন্তু চালু হয়েছিল, যেটা 6 ডিজিটের হয়। আপনারা নিশ্চয়ই নোটিস করবেন আপনাদের যে পিনকোড সেটা কিন্তু 6 ডিজিটের। দেখুন, এটা সরকারের কেন প্রয়োজন হচ্ছে বর্তমানে? বর্তমানে যে ইন্ডিয়ান অ্যাড্রেস প্রবলেম সেটা কিন্তু একটা সত্যি প্রবলেম। অনেক সময় আমরা দেখি যে কোনো ডেলিভারি বয় আসছে, সেটা কিন্তু একটা এরিয়ায় আসে, তারপরে ফোন করে। আমাদের অনেক সময় একটা ল্যান্ডমার্ক দিতে হয়, আমাদের বাড়ির কিন্তু এক্স্যাক্টলি কোনো কোড থাকে না, আমাদের ল্যান্ডমার্ক দিতে হয় যে হ্যাঁ মন্দির, একটা বড় মন্দির রয়েছে মন্দিরের পাশে, এরকম কিন্তু আমাদের আইডেন্টিফাই করতে হয়। তার জন্য কিন্তু একটা এফিসিয়েন্সি কিন্তু থাকে না। এগুলো থেকে শুরু করে বিভিন্ন কিন্তু যে ইমার্জেন্সি সার্ভিস, অনেক সময় ধর দেখা গেল একটা বাড়ি, যে বাড়িতে অ্যাম্বুলেন্স যাচ্ছে কিন্তু এক্স্যাক্টলি জানি না, তাকে কিন্তু অনেক লোককে জিজ্ঞাসা করে যেতে হচ্ছে যে ওই বাড়িটা কোথায় বা এই এক্স্যাক্টলি কোথায়, সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা দূর হয়ে যাবে। তার পাশাপাশি যে ই-কমার্স লজিস্টিক সিস্টেম সেটা কিন্তু একটা ইমপ্রুভমেন্ট হবে এবং যে পোস্টাল ডেলিভারি থেকে শুরু করে সেটাও কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। কারণ দেখুন, এর ফলে যেটা বলা হচ্ছে ইকোনমিক কস্টের কথা বলি, এর ফলে কিন্তু সরকারের প্রত্যেক বছর 10 থেকে 14 কিন্তু বিলিয়ন খরচ হবে, যা জিডিপির কিন্তু বলা হচ্ছে 0.5%। দেখুন, বেনিফিটস কিন্তু অনেকটাই, যেটা বললাম প্রথমত কিন্তু অনেকের মাথায় না আসতে পারে যে ইলিগাল ইমিগ্রেন্টসকেও কিন্তু এর ফলে আটকানো সম্ভব। তার পাশাপাশি যে গভর্নমেন্ট সার্ভিস ডেলিভারি সেগুলোও কিন্তু পসিবল। তারপরে বিভিন্ন ওয়েলফেয়ার স্কিম এক্স্যাক্টলি লোকেশনে যে প্রয়োজন সেটা কিন্তু এর ফলে সম্ভব হবে। তার পাশাপাশি যে সরকারের একটা স্মার্ট সিটিজ এবং ডিজিটাল যে ইন্ডিয়ার করার প্রকল্প সেটাও কিন্তু একটা বাস্তবায়িত হবে। দেখুন, ডিজাস্টার ম্যানেজমেন্ট অনেক সময় আমরা দেখি যে এখানে প্রাকৃতিক দুর্যোগ ঘটেছে কিন্তু সেখানে অ্যাম্বুলেন্স পৌঁছতে বা জায়গায় বিভিন্ন ঘটনা ঘটেছে, সাপোজ কোথাও আগুন লেগেছে, সেখানে এক্স্যাক্টলি দমকলকে পৌঁছানোর জন্য কিন্তু একে ওকে জিজ্ঞেস করতে হচ্ছে যে এক্স্যাক্টলি কোথায় বা কোন লোকেশানে, সেটা কিন্তু দূর হবে। তার পাশাপাশি কিন্তু অনেক ফায়দা, একটা নির্দিষ্টভাবে বোঝা গেলেও কিন্তু এটা অনেকটা, দেখুন বললেই তো হয় না। এরপরে কিন্তু এটা কবে বাস্তবায়িত হবে সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে ড্রাফট প্রপোজাল পাবলিক কনসালটেশন সেটা কিন্তু মিড 2025-এর মধ্যে দেওয়া হবে। ফাইনাল যে ইমপ্লিমেন্টেশন রয়েছে ব্লু প্রিন্ট সেটা কিন্তু যে 2025-এর এন্ডে বা ডিসেম্বরে বা তার আগে কিন্তু দেওয়া হবে বলা হচ্ছে। তার পাশাপাশি এটা কিন্তু পার্লামেন্টে ল পাস করাতে হবে, যেটা উইন্টার সেশন 2025 বলা হচ্ছে। প্রথমে কিন্তু এটা পিলট রোল আউট করা হবে বিভিন্ন সিটিসে ইয়ারলি 2026-এ বলা হচ্ছে। তার কারণটা প্রথমে কিন্তু সরকারকে আইডেন্টিফাই করতে হবে যে এর ফলে কী হচ্ছে বা এক্স্যাক্টলি কী পাওয়া যাচ্ছে। তারপরে কিন্তু পুরো দেশ জুড়ে যেটা বলা হচ্ছে 2026 থেকে 27-এর মধ্যে হবে। দেখুন, এরকম কিন্তু একটা সিস্টেম কিন্তু অলরেডি বাইরের দেশেও রয়েছে, শুধু ইন্ডিয়া না, ইউএসএতেও একটা রয়েছে G+4, তার পাশাপাশি সাউথ কোরিয়া, মঙ্গোলিয়া, নাইজেরিয়া এরকম দেশেও কিন্তু রয়েছে। দেখুন, যেটা বলা হচ্ছে এটা ইন্টিগ্রেশন করা হবে বিভিন্ন এক্সিস্টিং সিস্টেমে। কিন্তু অলরেডি কিন্তু আমাদের aadhar রয়েছে, ইউপিআই রয়েছে, ব্যাংক অলরেডি কিন্তু আমরা দেখেছি যে aadhar কার্ডের কতটা সাকসেস। অলরেডি aadhar কার্ডের জন্য কিন্তু AEPA যেটা aadhar এনেবল পেমেন্ট সিস্টেমটা কিন্তু আজকে পসিবল। অনেকে ব্যাংক না গিয়েও কিন্তু aadhar কার্ডের মাধ্যমে কিন্তু টাকা তুলতে পারছে। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু প্রভাব পড়েছে। aadhar কার্ড কিন্তু একটা বিরাট বড় রেভলিউশন, তার পাশাপাশি ইউপিআইও। এবং দেখুন, প্রত্যেকটারও কিন্তু চ্যালেঞ্জেস রয়েছে, যে data miss out surveillance fear, যাতে ডাটা মিসইউজ করা না হয়, রেস্ট্রিক্ট ফ্রম পিপল। দেখুন, aadhar কার্ডে যেমন একটা আমাদের কনসার্ন আছে যে আমরা ওখানে শেয়ার করতে চাই না চাই, সেরকমই কিন্তু সরকার নিয়ে আসবে কোনো না কোনো পলিসি। কনক্লুশন কি, এর ফলে কিন্তু যে পাবলিক সার্ভিস ডেলিভারি সেটা কিন্তু ইমপ্রুভ হবে, লজিস্টিক বিভিন্ন ডেলিভারি সেটাও, ডিজাস্টার ম্যানেজমেন্ট সেক্ষেত্রেও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আসবে, তারপরে স্মার্ট সিটি যে প্ল্যানিং সেক্ষেত্রেও কিন্তু একটা বুস্ট পাওয়া যাবে। আপাতত এগুলোই আপডেট ইউনিক হোম আইডি নিয়ে, পরবর্তীতে কোনো আসলে আমি অবশ্যই জানাবো। ভিডিওটি শেষ অবধি দেখে থাকলে thanks for watching, stay happy, stay cool and please subscribe.